নমস্কার বন্ধুরা, শান্তিপুর বৈষ্ণব তীর্থ। আর বৈষ্ণব তীর্থ মানেই রাধাকৃষ্ণ কেন্দ্রিক উৎসব একের পর এক এখানে অনুষ্ঠিত হয়। এরকমই শান্তিপুরের একটি বিখ্যাত বৈষ্ণব অনুষ্ঠান হলো ঝুলন পূর্ণিমা। প্রত্যেকটি গোস্বামী বিগ্রহ বাড়িতে বা গোসাই বাড়িতে এখানে রাধাকৃষ্ণকে ঝুলনের দোলনায় বসানো হয়। সেটি এক অপূর্ব সুন্দর দৃশ্য। যাই হোক, এই নিয়েই আমার আজকের ভিডিও। এই ভিডিওতে আমি এই বছর অর্থাৎ 2025 সালে শান্তিপুরের বিভিন্ন গোসাই বাড়ির ঝুলন পূর্ণিমার সাজ তুলে ধরব। প্রথমেই আমরা দেখে নেব শান্তিপুর কাশ্যপপাড়ার বাঁশবুনিয়া গোস্বামী বাড়ির এবছরের ঝুলন পূর্ণিমা।
মনের আশা পূরণ হয় না তোমার চরণ ছাড়া, হে গোবিন্দ। রাধে ও রাধে রাধা রাধা নামে আমরা করব যে কীর্তন। যমুনাতে স্নান করিলে শুদ্ধ। মধুর বৃন্দাবনে কৃষ্ণের সঙ্গে রাধা কৃষ্ণের মিলন হলো কুঞ্জবনে, রাধা কৃষ্ণের মিলন হলো। সুন্দর বাঁশি বাজায় রে, জয় রাধে জয় জয় রাধে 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 বল। হ্যাঁ।
সব ফেলে দিয়েছে।
নিয়ে আসছি।
হ্যাঁ, এই তো জল দিয়ে দিলাম।
ফেলে দিয়ে চলো ঘরে যাই।
আমি জানি না।
দাদাকে তো বলে তো।
জয়ার ডিশটা।
এবার আমরা দেখে নেব অদ্বৈত আচার্য সেবিত শ্রী শ্রী মদন গোপালজিউ মন্দিরের এবছরের ঝুলন পূর্ণিমার সাজ। প্রতি বছরের মতো এই বছরও মদন গোপালজিউ তার দুইজন রাধিকাকে নিয়ে ঝুলনের দোলায় বসেছেন। এবার আমরা দেখে নেব হাটখোলাপাড়ার মধ্যম গোস্বামী বাড়ির অর্থাৎ গোকুলচাঁদজিউয়ের এই বছরের ঝুলন পূর্ণিমার সাজ।
শান্তিপুরের কাঁসারিপাড়ায় রয়েছে শ্রী শ্রী বংশীধারীজিউ মন্দির। ঝুলনের সাজে বংশীধারীজিউ এবং রাধিকাকে কেমন লাগে তা একবার দেখে নেওয়া যাক। এবারে চলে এসেছি শান্তিপুরের বিখ্যাত আটচালা মন্দির, অর্থাৎ শ্যামচাঁদজিউ মন্দিরের শ্যামচাঁদজিউয়ের ঝুলন পূর্ণিমা দেখতে।
শ্যামচাঁদজিউ মন্দিরের পর এবার আমি চলে এসেছি বাপি গোসাই বাড়িতে। শান্তিপুর মদনগোপাল বাড়ির আরেকটি শরিকের নাম বাপি গোসাই বাড়ি, অর্থাৎ গৌতম প্রসাদ গোস্বামীর বাড়ি। এই গোস্বামী বাড়িতেও খুব আয়োজন সহকারে রাধাকৃষ্ণের ঝুলন পূর্ণিমা পালন করা হয়। তার কয়েকটি মুহূর্ত এখানে ধরা রইল।
ঝুলত গৌরীবা আনন্দ রঙ্গে মাতিয়া,
আনন্দ রঙ্গে মাতিয়াছে, আনন্দ রঙ্গে মাতিয়া,
আনন্দ রঙ্গে মাতিয়া, আনন্দ রঙ্গে মাতিয়া।
আর ঝুলত শ্যাম গৌরীবা আনন্দ রঙ্গে মাতিয়া।
ঝুলত শ্যাম গৌরীবা আনন্দ রঙ্গে
ঈষত হাসিত রব শোকেরি ঝুলত সখিনী মেরি,
ঈষত হাসত রহস্য মেরি, ঝুলাবত কত সখিনী মেরি,
আর কত ভাটিয়া,
কত ভাটিয়া,
কত কত ভাটিয়া,
কত ভাটিয়া,
আর আনন্দ রঙ্গে মাতিয়া।
ও শ্যাম গৌরীমা আনন্দ রঙ্গে।
হে মনির বদহিত গন্ধে
হেমমণি দ্রুত পরহিত নবীন কত কুসুমিত
আর ভগবত ভক্তিয়া আনন্দ রঙ্গে মাতিয়া ঝুলত শ্যাম গৌরীবা আনন্দ রঙ্গে মাতিয়া নবীন লতাই জড়িত গাল বৃন্দা বিপিন শোভিত ভাব।
নবীন লতাই জড়িত ডাল বৃন্দা বিপিন শোভিত ভাব।
আর নবীন লতাই জড়িত গাল বৃন্দা বিপিন শোভিত ভাব।
নবীন লতাই জড়িত ডাল বৃন্দা বিপিন শোভিত ভাব।
আর পাগল যেন রাতিয়া,
আনন্দে কত মাতিয়া,
যেন পাগল যেন রাতিয়া,
আনন্দে কত মাতিয়া,
আরে আনন্দ রঙ্গে মাতিয়া।
ঝুলত শ্যাম গৌরীবা আনন্দ
আরে আনন্দ রঙ্গে মাতিয়া শ্যাম, আনন্দ রঙ্গে মাতিয়া,
আনন্দ রঙ্গে মাতিয়া শ্যাম, আনন্দ রঙ্গে মাতিয়া।
আরে আনন্দ রঙ্গে মাতিয়া।
আর ঝুলত শ্যাম গৌরীবা আনন্দ রঙ্গে মাতিয়া।
আরে নব ঘন তনু দোলায় শ্যাম, রাই অঙ্গে ঝুলত
নভ ঘন দোলায় শ্যাম, রাই রঙ্গে ঝুলত
আর করিত গরিত পাতিয়া,
করিত গরিত পাতিয়া,
করিত গরিত পাতিয়া,
করিত গরিত পাতিয়া।
আরে আনন্দ রঙ্গে মাতিয়া।
আর ঝুলত শ্যাম গৌরীবা আনন্দ রঙ্গে মাতিয়া।
আর ধীধি কত হইয়া পাখইয়া বল
আমার শেষ নিবেদন শান্তিপুর হসপিটাল পাড়ার ভক্তবাড়ির ঝুলন পূর্ণিমা। এবার আমরা দেখে নেব ভক্তবাড়ির এই বছরের ঝুলন পূর্ণিমার সাজ। ভক্তবাড়ির রাধিকার সাথে গোপালচন্দ্র জীবের ঝুলন বিহার আমার ভিডিওতে কিছুটা ধরা রইল। যাই হোক বন্ধুরা, শান্তিপুর ঝুলন পূর্ণিমা নিয়ে আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। দেখার জন্য ধন্যবাদ।